অত্যাধুনিক মানের, বর্তমান সময়োপযোগী ছিল না, তাই আমরা কিছুদিন পূর্বে পরবর্তী আমরা টেন্ডার আমরা করেছিলাম এবং সেটা সেই টেন্ডারটা পেয়েছে আমাদের কোঅপারেটিভ যারা আছেন সেটা পেয়েছে এবং ওনারা অলরেডি সেটা সিপিসিবি ফোর মডিউল মডিউলের যে অত্যাধুনিক যে সাইলেন্ট ডিজেল জেনারেটর, সেটা গতকাল সেটা ইনস্টল করা হয়েছে। যদিও আমরা আমাদের বিধায়িকার মাধ্যমে ওনার বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের থেকে প্রাপ্ত অর্থের মাধ্যমে আগামী কিছুদিনের মধ্যে আমরা সেই শ্মশান ঘাটটাকে পুনর্নবীকরণ করে এবং বিউটিফিকেশনের জন্য উনি কিছু ব্যবস্থা নিয়েছেন এবং আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। বিউটিফিকেশন হবে নতুন আমাদের, যাতে আমরা লাকড়ি দিয়েও আমরা যাতে সেখানে যাতে শ্মশানে যাতে দাহ করতে পারি, যেটা দুটি চুলা চুল্লি সেখানে আছে অলরেডি, আমরা নতুন আরেকটি চুল্লি আমরা সেখানে আমরা তৈরি করতে যাচ্ছি। সেখানে যারা, যাদের শেষ যাত্রায় যারা থাকেন, প্রত্যেকের আত্মীয় স্বজন, তাদেরকে বসার জন্য একটি যাত্রী শেডেরও উনি ব্যবস্থা করে দিচ্ছেন, বসার ব্যবস্থা আছে। নতুন করে শব রেখে তাকে স্নান করানোর মতো যে একটা স্নান ঘর, সেটাও উনি করে দিচ্ছেন। তেলিয়ামুড়া পৌর পরিষদ থেকে আমরা ইতিমধ্যে একটি সুন্দর একটি টয়লেটেরও আমরা ব্যবস্থা করেছি। অর্থাৎ আমাদের তেলিয়ামুড়া মহাশ্মশান ঘাট যে স্বর্গদ্বার আছে, সেটাকে একেবারে সুন্দর করে অত্যাধুনিকভাবে আমরা গুছিয়ে আমরা সেই শ্মশানের নতুন যে বৈদ্যুতিক চুল্লির মাধ্যমে যে সব, সব যে পোড়ানো, শব দাহ করা, সেটা আমরা ইতিমধ্যে করতে যাচ্ছি। আগামী কয়েকদিনের মধ্যে আমাদের তেলিয়ামুড়া মিউনিসিপ্যালিটি থেকে আমরা স্টাফ নিয়োগ করব এবং তাদেরকে ছোট্ট একটু ট্রেনিংয়ের মাধ্যমে আমরা সেখানে নিয়োগ করব এবং যথারীতি সেই আমাদের শ্মশানঘাটে, মহাশ্মশান ঘাটের যে বৈদ্যুতিক চুল্লি, সেই চুল্লির মাধ্যমে শবদাহের যাত্রা শুরু হবে। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
ইয়েতে আছে, রূপক দা ওখানে ইয়েতে আছে, ব্লকে আছে একটা মিটিংয়ে। ফোন করছিলাম, সাইরা ফোন করবো।